আসসালামু আলাইকুম, ঈদের অগ্রিম শুভেচ্ছা নিয়ে চলে আসলাম RH Enterprise. আমি হাসান। আমাদের কাছে কিন্তু ঈদের একটা সালামি অফার আছে। যদি বলেন ঈদের আর বেশি কিছুদিন নাই, আর অল্প একদিন পরে ঈদ, এই ঈদ উপলক্ষে আমাদের কিন্তু রমজান মাসে একটা বিশেষ অফার ছিল। এর মাঝে আরো কিছু অফার নিয়ে আমি চলে আসছি হাসান। আর আমাদের ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road, Sompa Market. আমাদের এখানে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনেরই কিন্তু ফ্রিজ বিক্রি করে থাকে। আমাদের কাছে কিন্তু দেখেন বড় বড় ওয়াশিং মেশিনও চলে আসছে। এছাড়া তো প্রোডাক্ট আছে বিশাল বিশাল ফ্রিজ। যারা যারা বড় বড় ফ্রিজ এখনো কিনেন নাই তাদের জন্য কিন্তু একটা একটা স্পেশাল অফার থাকবে এই ভিডিওতে। বিশাল বিশাল ফ্রিজ দিব মাত্র পঞ্চান্ন পার্সেন্ট দামে। আপনার Hitachi fridge দিব পঞ্চান্ন পার্সেন্ট দামে। আমাদের কাছে কিন্তু Hitachi, Samsung, Whirlpool, Konka, Haiko, Gree, Toshin, Orion বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। আর আমাদের কিন্তু এই অফারে কিন্তু আপনার বাসা নিচতলা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো ঢাকা সিটিতে। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দিব। আসুন তো শুরু করা যাক আমাদের কাছে এই মুহূর্তে এই অফারে কি কি প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট আছে। স্টক লট এবং ব্র্যান্ড নিউ এর ভিতরে যারা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চাচ্ছেন বা স্টক লটের দামে স্টক লটের দামে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিব, একদম ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট দিব, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই দেখেন বিশাল একটা প্রোডাক্টের সমারোহ আছে। এই পাশ থেকে দেখেন এই পাশের আছে, এই পাশের আছে, হিউজ একটা প্রোডাক্ট আমাদের কাছে কালেকশন আছে। যাদের বাজেট পঁচিশ থেকে তিরিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকার আশপাশে বাজেট, তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টই আপনার জন্য, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। এই প্রোডাক্ট বলেন, এটা বলেন, এইটা বলেন, মাত্র দেখেন উনত্রিশ হাজার আটশো টাকায় আপনি এটা দিব মাত্র তিরিশ হাজার টাকায়, এটা দিব মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। ঠিক তেমনই এই দেখেন এই এত বড় একটা ফ্রিজ, কত চমৎকার কালার, থ্রি ডি একটা কালার, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ ডয়ার সিস্টেম। যারা ডয়ার খুঁজছেন এই ডয়ার দেখেন এক দুই তিন চার, এই চারটা ডয়ারে প্রায় পনেরো পনেরো করে চার পনেরো প্রায় আপনার ষাট কেজি মালামাল আপনি রাখতে পারবেন। এই ফ্রিজটা পড়বে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আঠারো সেফটি একটা ফ্রিজ। দেখেন ওরিয়নের ফ্রিজ আছে একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আপনি এখানে দেখেন একটা বড় ফ্রিজ আছে একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আপনার উপরে ডিপ, যারা উপরে ডিপ চাচ্ছেন দেখেন বিশ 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 চার বিশ আশি কেজি ডিপ ক্যাপাসিটি, বাকিটা নর্মাল মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কত চমৎকার একটা কালার, এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। তোশিন তোশিবার প্রোডাক্ট, বারো বছরের ওয়ারেন্টি। সবাই ওয়ারেন্টি গ্যারান্টি কি দেবেন? হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং বাসায় ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবে। এবং ঢাকা সিটির বাইরে যারা নেবেন তারা কুরিয়ারে দিব। যারা এখনো ফ্রিজ কিনেন নাই তারা তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসেন, দ্রুত চলে এসে আমাদের প্রোডাক্ট দেখে যান। দেখেন এত বড় একটা ফ্রিজ ভাই, এটা কয় টাকা দাম হতে পারে? মাত্র ষোলো সেফটি ফ্রিজ দিব তিরিশ হাজার টাকায়। দেখেন কত চমৎকার, উপরে ডিপ, নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক, এবং ওয়ারেন্টি কার্ড কিন্তু থাকবে। আপনি যদি এই সাইডে যদি দেখেন, এই সাইড থেকে যদি দেখায়, দেখেন এই এত এই ফ্রিজটা দিব মাত্র ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। উপরে ডিপ, আপনার হচ্ছে নিচে নর্মাল সিস্টেম। আপনার এই ফ্রিজটি মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় বাষট্টি লিটার, বারো বছরের গ্যারান্টি, একশো বাষট্টি লিটারের। আপনি যদি এই সাইড যদি দেখেন, এদিক দিয়ে দেখেন, এই সাইডে আছে হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, এখানে আছে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আপনার দেখেন কত চমৎকার চমৎকার বারো বছরের ওয়ারেন্টি সহ এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট। বাংলাদেশে একমাত্র ওরিয়ন ফ্রিজ ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এই ফ্রিজও পাবেন সাতাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এটা মাত্র তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এই দেখেন কত চমৎকার একটা ফ্রিজ, সাতাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ড্রয়ার সিস্টেম। আপনি চাইলে কিন্তু ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ড্রয়ার সহ ব্যবহার করতে পারবেন, ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজগুলো উপরে আছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এই পাশে দেখেন, দেখেন এখানে আছে তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, বেশ চমৎকার ফ্রিজ। আপনি যদি এই সাইডে আসেন, এখানে দেখেন তেত্রিশ বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, বেশ বড় ফ্রিজ, মাত্র আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার একটা ফ্রিজ, আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই তোশিনের ফ্রিজ। আপনার হচ্ছে একটা স্পেশাল ফ্রিজ। দেখেন বিশ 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 আশি কেজি ডিপ ক্যাপাসিটি, বাকিটা নর্মাল। যারা ডিপ বড় যাচ্ছেন, ষাট percent deep forty percent normal, তাদের জন্য এই ফ্রিজটা আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বেশ কয়েকটা কালার আছে, দেখেন এখানে আরেকটা কালার আছে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে হোয়াইট লিলি, বেশ চমৎকার চমৎকার কালার আমাদের এই ফ্রিজগুলো কিন্তু পেয়ে যাবেন। এই অফারে কিন্তু একটা সাড়ে চোদ্দো সেফটি একটা ফ্রিজ আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ব্র্যান্ড নিউ ফ্রিজ। আপনার অফিসিয়াল প্রত্যেকটা কিন্তু দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন। আমি যে ওয়ারেন্টিটা যদি দেখি, বারো বছরের কম্প্রেসার, চার বছরের পার্টস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ওয়ারেন্টিটা কিন্তু পেয়ে যাবেন এবং সাথে ডেলিভারিটি কিন্তু থাকবেই। এই অফার কিন্তু আমাদের চান রাত পর্যন্ত থাকবে। আমাদের এখানে দেখেন ব্ল্যাক কালার মাত্র একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। যারা একদম কালো কালারের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কোনো কালার নিব না, তাদের জন্য দেখেন কত চমৎকার প্রোডাক্ট। আপনার ভিতরে কিন্তু জায়গা দেখেন, ভিতরে বেশ চমৎকার জায়গা। এখানে একটা ফ্রিজ আছে মাত্র তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ভাই যাদের বাজেট তিরিশ থেকে একত্রিশ বত্রিশ আঠাশ উনত্রিশ হাজার সাতাশ হাজার টাকা, তারা চলে আসবেন আমাদের কাছে, এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। একদম ফ্যাক্টরি রেটে ফ্রিজ দিব, একদম ফ্যাক্টরিতে যে প্রাইস আমরা ফ্রিজ বিক্রি করা হয় ওই রেটে আমরা আপনাকে ফ্রিজ দিতে পারবো। এই সাইডে যদি দেখা, এখানে কালেকশন দেখেন বেশ চমৎকার, অনেকগুলো কালার এখানে দেখানো হয় না। দেখেন তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, কত সুন্দর কালার। দেখেন এখানে সাতাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এটা কিন্তু বলছিলাম যে ডয়ার সহ ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করা যায়, উপরে নর্মাল নিচে ডিপ। একটা সাড়ে বারো সেট একটা ফ্রিজ মাত্র সাতাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এখানে দেখেন উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই সাইডে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার, দেখছেন দেখার মতো থ্রি ডি প্রিন্ট, মাত্র উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। ভাই এই টাকায় এই অফারে কেউ কিন্তু আপনাকে এই ফ্রিজগুলো দিতে পারবে না। এখানে দেখেন তোশিনের ফ্রিজ আছে, যেখানে আছে মিরর ডিজাইন, চেহারা দেখা যায়, এখানে একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আমি আগেই বললাম প্রত্যেকটা ফ্রিজ এই দুই সাইডে যা আছে প্রত্যেকটা ফ্রিজই আমি আপনাকে দিব হচ্ছে, প্রত্যেকটা ফ্রিজই দিব মাত্র যাদের বাজেট তিরিশ হাজার টাকার আশপাশে তাদেরকে জন্য এই ফ্রিজগুলো কিন্তু আমাদের থাকবে। এছাড়া আমাদের কাছে কিন্তু এই এই সাইডে যদি দেখেন, এই সাইডে একটা বিশাল বড় একটা কালেকশন আছে। যারা ওয়াইড রেঞ্জের ফ্রিজ খুঁজছেন, একটু ওয়াইড রেঞ্জের ফ্রিজ, তাদের জন্য দেখেন একটা ফ্রিজ দেখেন, ভিতরে দেখেন বিশাল বড় ডিপ, বিশাল বড় নিচে নর্মাল। আপনি যদি এই ফ্রিজগুলো যদি দেখেন, এই সাইডে যদি দেখেন এখানে আছে ডিপ আছে, বিশাল বড় ডিপ নর্মাল। এবং এই ফ্রিজগুলো কিন্তু পাবেন মাত্র একচল্লিশ হাজার চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। মার্কেট থেকে কিন্তু অনেক টাকা দাম কম। এগুলো এগুলো সব সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটারের ফ্রিজ। দেখেন এখানে সাড়ে তিনশো লিটারের ফ্রিজ দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, মানে চল্লিশ হাজার টাকা কিন্তু আমি এই ফ্রিজগুলো আপনাদেরকে আমি দিচ্ছি। এই ছিল হচ্ছে বড় বড় ফ্রিজের কালেকশন। যারা চান রাতের একটা স্পেশাল ডিসকাউন্টের জন্য অপেক্ষা ছিলেন তাদের জন্য কিন্তু এই অপশনটা। যারা বড় বড় ফ্রিজ এখনো কিনেন নাই, চিন্তা করছেন যে বড় বড় ফ্রিজ কিনবো, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু আমাদের কাছে দেখেন হিতাচির ফ্রিজ আছে, দেখেন হিতাচির ফ্রিজ, থ্রি ডোরের ফ্রিজ দেখেন, খুবই এক্সক্লুসিভ ফ্রিজ আছে। দেখেন উপরে নর্মাল, নিচে হচ্ছে আবার চিলার, এই পাশে কিন্তু আমার ডিপ পার্ট আছে। আপনি কিন্তু এখানে আপনি ওয়াটার সহ পেয়ে যাবেন, আপনি এখানে আইস পেয়ে যাবেন। এই ফ্রিজ কিন্তু টাচ সিস্টেম, এখানে টাচ দিলে কিন্তু দরজাটা অটোমেটিক খুলে যায়। এটা কিন্তু অটো শাটার সিস্টেম আছে, এখানে টাচ করবেন দরজা অটোমেটিকলি খুলে যাবে, এখানে টাচ করবেন চালু অবস্থায় দরজা অটোমেটিকলি কিন্তু খুলে যাবে। এই ইন্টারফেসগুলো আছে, এগুলো কিন্তু একটা দামি একটা প্রোডাক্ট। আপনি যদি এখানে একটু দেখেন, এই একটু মডেলটা দেখাই দেন, এই প্রোডাক্টগুলো যদি দেখেন, এই মডেলটা অনলাইনে সার্চ দিবেন, যা মার্কেটে দাম আছে ঠিক পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, দশ বছরের ওয়ারেন্টি সহ পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, জাপানি টেকনোলজি Hitachi fridge, একদম যেই দাম দেওয়া আছে দামে ঠিক পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে দেখেন হিতাচি আরো একটা বড় ফ্রিজ আছে, ইনভার্টার, ডুয়েল ইনভার্টার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। এই ফ্রিজটাও কিন্তু সেম ভাবে পাবেন পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার মার্কেটে যে দাম দেওয়া আছে ঠিক পঞ্চান্ন পার্সেন্ট। মার্কেটে যদি এক লাখ টাকা থাকে, এক লাখ থেকে পঞ্চান্ন বাদ দিলে যে টাকা, মার্কেটে দুই লাখ টাকা থাকলে পঞ্চান্ন পার্সেন্ট বাদ দিলে যে টাকা, ঠিক এই টাকা। আপনি মডেলটা একটু দেখাই দেন, আপনি যেটা মডেলটা একটু দেখেন, প্রত্যেকটা মডেল কিন্তু নিজে দেখে কিন্তু সার্চ দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন। পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি কিন্তু এই মডেলগুলো পেয়ে যাবেন। এই পাশে দেখেন স্যামসাং একটা বিশাল বড় একটা ফ্রিজ আছে। আগে বললাম যারা বড় বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা বেশ চমৎকার হবে। বিশাল বড় আরটি, এটা হচ্ছে পাঁচশো ষাট লিটারের একটা ফ্রিজ, মাত্র পঁচাত্তর হাজার আটশো টাকা দিচ্ছি এই ড্যানগুলোর কারণে। এখানে দেখেন হিতাচি একটা ফ্রিজ আছে, দেখেন এটা হচ্ছে নর্মাল এবং বাকিটা হচ্ছে ডিপ। এই ডিপটাও কিন্তু ডয়ার সিস্টেম, এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার আছে, এটা হচ্ছে ভেজিটেবল বক্স, এটা হচ্ছে আপনার ফুড বক্স, এটা হচ্ছে পুরোটা নর্মাল। এইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর হাজার আটশো টাকা কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবেন। যারা দেখেন এখানে দেখেন একটা বিশাল বড় একটা স্যামসাং এর ভার্টিক্যাল ফ্রিজ আছে, বিশাল বড় এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটা কিন্তু আপনার পুরোটাই ডিপ। আপনি সেটা যদি দেখেন এটা ফুললি নন ফ্রস্ট, একদম আনটাচ অবস্থায় আছে, শুধু এখানে একটা ডেন্ট আছে আর এই জায়গায় হালকা একটা ডেন্ট আছে। মার্কেটে যা দাম আছে ঠিক অর্ধেক দাম দিয়ে যাবেন। এই মডেলগুলো সার্চ দিবেন, সার্চ দিয়ে যে টাকা দাম পাবেন ঠিক অর্ধেক দামে আমি কিন্তু এই বড় বড় ফ্রিজগুলো দিয়ে দিব, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং আপনাকে কিন্তু বাসা নিচতলা পর্যন্ত কিন্তু ডেলিভারি কিন্তু পাবেন। আর যারা আরও নিতে চাচ্ছেন, যদি দেখেন স্টক লটে যদি দেখাই, দেখেন এই ফ্রিজগুলো আছে আমাদের কাছে। এখানে স্যামসাং এর বেশ কিছু কালেকশন আছে, এলজির বেশ কিছু কালেকশন আছে। দেখেন এলজির একটা ফ্রিজ দেখেন একটু ডেন্ট আছে, মাত্র আটষট্টি হাজার আটশো টাকায়। দেখেন কত বড় ফ্রিজ, চারশো সত্তর লিটারের উপরে ডিপ, নিচে নর্মাল। এটা কিন্তু বাইরের ভেরিয়েন্ট, এটা কিন্তু থাইল্যান্ড ভেরিয়েন্ট। এখানে দেখেন একই ফ্রিজ, একটু ফ্রেশ বেশি, পঁচাত্তর হাজার আটশো টাকা। এগুলো কিন্তু এক লাখ উনিশ হাজার টাকা মার্কেট দাম, আমাদের এখানে কিন্তু এই টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে দেখেন পঁচানব্বই হাজার টাকা ফ্রিজ আটান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, বিশ বছরের ওয়ারেন্টি সহ। এখানে এই ড্যানগুলো আছে। আপনি যদি এখানে দেখেন আমাদের এখানে সাঁইত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, এখানে আটষট্টি হাজার টাকার আপনি ফ্রিজ পেয়ে যাবেন। এখানে এলজির ফ্রিজ আছে চল্লিশ হাজার নশো টাকায় পেয়ে যাবেন, হচ্ছে স্মার্ট স্মার্ট ইনভার্টার দুশো বিরাশি লিটারের ফ্রিজ। এখানে আছে হচ্ছে, এটা কিন্তু ভেজিটেবল ডয়ারটা মিসিং, এখানে হালকা একটু স্ক্র্যাচ, চারশো চল্লিশ লিটার পাবেন চুয়ান্ন হাজার আটশো টাকায়। আর এখানে স্যামসাং এর আরটি ফোর্টি সেভেন আছে, দেখেন একদম ফ্রেশ, শুধু কার্টুন ড্যামেজ ছিল, বডিতে কোনো স্পট ডেন্ট নাই, একদম ফ্রেশ প্রোডাক্ট, চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট আর একটু বেশি পাবেন, এখানে ডেন্ট আছে, যত বেশি ডেন্ট দাম তত কম, এটা আরো দুই হাজার টাকা কম, এটা হচ্ছে আটত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনি দেখেন এখানে একটা ডেন্ট আছে, বা উনআশি হাজার টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার আটশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে ট্রান্সটেকের ফ্রিজ আছে ছাব্বিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন, উপরে ডিপ নিচে নর্মাল। আপনারা আসেন, স্টক লোডের ক্ষেত্রে কিছুটা চেষ্টা করবো দাম কিছুটা কমানোর জন্য, কিন্তু ব্র্যান্ড নিউগুলো একদম ফিক্সড রেট। স্টক লোডে আসেন, কিছুটা দাম কমানোর চেষ্টা করবো যতটুকু সাধ্যে আছে। এখানে ওয়ারপুলের আছে আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকে বলেন যে অফিসিয়াল ওয়ারেন্টি কেমন, এই দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি এরকম বারকোড দেওয়া থাকে প্রোডাক্টের সাথে, ওয়ারেন্টি কার্ডটা আমরা দিয়ে দিই, এই ওয়ারেন্টি সহ আপনি কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যারা আরও প্রোডাক্ট দেখতে চাচ্ছেন এই সাইডে যদি আসেন, আমাদের এখানে হিউজ প্রোডাক্টের কালেকশন আছে। দেখেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় ট্রান্সটেকের আরও একটা ফ্রিজ দিব, ডয়ার সিস্টেম, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ, তিনটা ডয়ার আছে। যারা ছোটো ফ্রিজ চাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি সহ। এখানে দেখেন ট্রান্সটেকের আছে একটা চব্বিশ হাজার আটশো টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল। এখানে একত্রিশ হাজার আটশো টাকায় একটা ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল। আপনার এই ফ্রিজটা দেখিয়েছি। এখানে দেখেন এত বড় একটা ফ্রিজ, ড্যান্টটা অনেক বেশি, এই ড্যান্ট বিষয়ের কারণে মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় এত বড় একটা ফ্রিজ দিব। দেখেন প্রায় ষোলো সেফটি সাড়ে ষোলো সেফটি একটা ফ্রিজ মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় দিব। এখানে একটা র্যাঙ্ক সিঙ্গার ফ্রিজ আছে আঠাশ হাজার নশো টাকায়, এখানে দিব চব্বিশ হাজার আটশো টাকায় ইলেকট্রার ফ্রিজ। এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিন দেখেন কত বড় বড় ওয়াশিং মেশিন, বা এই এত বড় দেখেন একটা স্যামসাং এর ওয়াশিং, একদম ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন। এখানে একটা ডেন্ট, এই ডেন্টের কারণে কিন্তু দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, একদম আনটাচ। প্রায় এটা নয় কেজি ওয়াশিং মেশিন পাবেন মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। মার্কেটের দাম আছে আটান্ন হাজার টাকা। এখানে দশ কেজি একটা সাইজের ওয়াশিং মেশিন আছে, এটাও পাবেন আটত্রিশ হাজার আটশো টাকায়। এটারও ডেন্ট হচ্ছে এখানে দেখেন একাধিক ডেন্ট আছে, এই স্পট ডেন্টের কারণে আমাদের কাছে কিন্তু দাম কম। দেখেন দশ কেজি একদম ইনটেক অবস্থায় আছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন আটত্রিশ হাজার আটশো টাকা ওয়াশিং মেশিন। এখানে আছে মাত্র আঠাশ হাজার আটশো টাকায় ওয়াশিং মেশিন আছে স্যামসাং এর ফ্রন্ট লোডিং যারা নিতে যাচ্ছেন ডিজিটাল ইনভার্টার সহ। এছাড়া নতুন ওয়াশিং মেশিন কিন্তু আমাদের কাছে আছে। এই সাইডে যদি দেখেন এখানে ওরিয়নের দেখেন কত বড় ফ্রিজ, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, বাকিটা নর্মাল, মানে এখানে হচ্ছে sixty percent deep forty percent normal. যারা ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজ নিলে আলাদা করে ডিপ নেওয়ার প্রয়োজন হবে না। এখানে আঠারো সেফটি একটা ফ্রিজ আছে, এটাও দেখেন বেশ বড় ডিপ, বেশ বড় নর্মাল। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি, চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ, তেত্রিশ হাজার নশো পঞ্চাশ। এই দেখেন তিনটা ভেরিয়েন্টের ওরিয়নের ফ্রিজ আছে। ওরিয়নের ফ্রিজগুলো কিন্তু বারো বছরের গ্যারান্টি এবং সাথে ছয় মাসে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কাছে এই সাইডে যদি দেখেন এখানে ওয়ারপুলের বেশ কিছু কালেকশন আছে। এই যে ওয়ারপুলের কালেকশন আপনি যদি দেখেন এখানে ওয়ারপুলের প্রত্যেকটা ফ্রিজ আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা কম আছে মার্কেট থেকে। প্রত্যেকটা ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ দশ থেকে বারো হাজার টাকা কম এবং অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং আমাদের ডেলিভারি ফ্রি পাবেন। আমি আবারই বলছি, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট আসলেই হবে, নতুন মার্কেটের নিচতলায়। আমাদের এক পাশে বেস্ট বাই, এক পাশে হচ্ছে ভীষণ, ঠিক মাঝামাঝি অবস্থান। প্রতিদিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের খোলা থাকবে চান রাত পর্যন্ত। আর এই অফারটা চান রাত পর্যন্ত চলবে।
চান্নাতের ভিতরে যারা নেবেন তারাই অফারটা সম্পূর্ণটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন থাকবেন অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।